তাহলে চলো আগে আমরা অঙ্কটি ভালো মতো রিডিং করে নেই। এখানে অঙ্ক 30 নম্বর অঙ্কটিতে বলেছে একটি কলমের দাম যত টাকা, একটি কলমের দাম যত টাকা, যত টাকা মানে কি, এখানে কোনো টাকার পরিমাণ দেওয়া নেই। এখানে কি বলছে, একটি কলমের দাম যত টাকা, মানে যত মানে কি, এখানে কলমটার দাম কত এটা বলা নাই। তা বলছে তা থেকে 2 টাকা কম হলে, মানে কলমটার দাম যত টাকা তা থেকে 2 টাকা কম হলে, তা থেকে 2 টাকা কম হলে দাম হতো 10 টাকা। তাহলে কলমটির দাম কত? তো কলমটির দাম কত এটা বের করতে হলে আমাদের যেহেতু কলমের কোনো পরিমাণ দাম দেওয়া নাই, কলমের কোনো দাম দেওয়া আছে? এখানে কলমের কোনো দাম দেওয়া নাই। তাহলে একটা কলমের দাম আমাদের কি করতে হবে, ধরে নিতে হবে। কি ধরে নিতে হবে? চলক। কি ধরে নিতে হবে? চলক। চলক কয়টা? ইংরেজি ছোট হাতের লেটারের যে 26টা আছে লেটার, ওই 26টার যে কোনো একটা ধরলে হবে, ওই 26টার যে কোনো একটা ধরলে হবে। তাহলে আমি লিখি যে ধরি, কি লিখি? ধরি কলমের, ধরি কলমের দাম, ধরি কলমের দাম সমান পি টাকা। কলমের দাম কত টাকা? পি টাকা। মানে এখানে বলছে না, এখানে বলছে না যে বলছে যে কলমের দাম যত টাকা, যত টাকা। আর আমরা তাহলে যত টাকা হইতে হলে কি ধরবো? চলক ধরবো। তা কোন চলকটা ধরবো? যে কোনো চলক, 26টা লেটার্স এর যে কোনো একটা চলক আমরা ধরতে পারি। এই জন্য আমি লিখছি ধরি কলমের দাম পি টাকা। এখন আমরা লিখবো প্রশ্ন মতে। কি লিখবো আমরা? প্রশ্ন মতে, মানে প্রশ্নতে কি বলেছে সেটা এখন আমরা লিখবো। বলেছে দাম যত টাকা, কলমের দাম, তা কলমের দাম কত টাকা? পি টাকা। তাহলে পি টাকা থেকে 2 টাকা কম হলে, তাহলে পি টাকা থেকে 2 টাকা যদি কম হয় তাহলে পি থেকে -2 হবে। তাহলে আমরা লিখবো পি -2 সমান, সমান কত হতো? সমান 10 টাকা হতো। কত টাকা হতো? 10 টাকা। এটা সমীকরণ গঠন হয়ে গেল। এটা কি হলো? সমীকরণ গঠন হয়ে গেল। তখন সমীকরণ যখন গঠন হয়েই গেল, তখন আমাদের সরল করতে হবে বা সমাধান করতে হবে। তা সরল সমাধান করতে হলে আমাদের কিভাবে করতে হবে? যে এই অঙ্কের নিয়ম হলো ডান পাশে থাকে গাণিতিক ধ্রুবক আর বাম পাশে থাকে চলক। তাহলে ভুল করছে কে? ভুল করছে -2, কারণ -2 বাম দিকে থাকতে পারবে না। তাহলে -2 কোন দিকে যাবে? ডান দিকে যাবে। আর যখন ডান দিকে যাবে তখন তার চিহ্ন কি হবে? পরিবর্তন হবে। এখানে কি আছে? -2, তাহলে ও পাশে গিয়ে কি হবে? +2। তাহলে আমরা লিখব বা পি সমান 10 + 2। আচ্ছা, 10টাকে কেন আগে লিখলাম? আমি কি বলছিলাম যে যেটা পরিবর্তন হয়ে যাবে সেটা সবার পিছনে বসবে। কোথায় বসবে? পিছনে। তাহলে এখন যদি আমরা লিখি সুতরাং পি সমান কত টাকা?
12। পি সমান কত? 12। তাহলে কলমটির দাম কত? সুতরাং কলমটির দাম 12 টাকা। কলমটির দাম কত টাকা? তাহলে উত্তর কত? উত্তর 12 টাকা। কি বুঝছো না বুঝো নাই? তাহলে যে কোনো অঙ্ক করতে হলে আগে রিডিং করতে হবে, রিডিং করে আগে বুঝতে হবে কি বলছে। কি কথা বোঝা গেছে? বুঝতে পারছো তো? আপনারা কি বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দেন এবং ফলো দিয়ে পাশে থাকেন। আর যারা সপ্তম শ্রেণীতে 2026 সালে অনলাইনে ক্লাস করতে চান তাহলে মেসেঞ্জারে নক দিবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।